সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো OTT update Bangla web series Bhootteriki. OTT platform হইচইতে দেখা যাচ্ছে এই সিরিজটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
শালা পারবে ভূতে, জল পাবে না ধুতে।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত Bangla web series Bhootteriki. OTT platform হইচইতে এখন দেখা যাচ্ছে এই সিরিজটি। বাস্তবে ভূতেরা ঠিক কী করে, ভূতেদের প্রেম, ঝগড়া আর মানুষের সঙ্গে বন্ধুত্বের গল্প নিয়ে নির্মিত হয়েছে নতুন সিরিজ ভূততেরিকি। এই সিরিজের সৃজনশীল পরিচালক anirban bhattacharya. নতুন বাংলা হরর কমেডি ওয়েব সিরিজটিতে অভিনয় করেছেন আভেরি সিংহ রায়, দীপান্বিতা সরকার এবং ঐশ্বরিয়া সেনের মতো অভিনয় শিল্পীরা। সিরিজটি একটি ঐতিহাসিক পরিত্যক্ত বাড়িতে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাকে হাস্যরসের মাধ্যমে তুলে ধরা হয়েছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।